Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। প্রথমে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। তো গতকালকের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল তাদের নতুন কোচ হিসাবে স্প্যানিশ ট্যাকটিশিয়ান অস্কার ব্রুজনকে সম্ভবত চূড়ান্ত করতে চলেছে এবং গতকালকে রাত্রেই কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে তাদের নতুন হেড কোচ হতে চলেছে অস্কার ব্রুজোন। আর অস্কার ব্রুজনকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 47 বছর বয়সী স্প্যানিশ কোচ, যার প্রেফার্ড ফরমেশন 4-3-3। লাস্ট তিনি বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে হেড কোচিং করাচ্ছিলেন এবং দুরন্ত একজন কোচ। এর আগে আইএসএলে তিনি মুম্বাই সিটি এফসির 2015-16 মরশুমে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে কাজ করেছে, মানে আইএসএলের কিছুটা এক্সপিরিয়েন্স কিন্তু তার মধ্যে রয়েছে। খুবই ভালো একজন কোচ। দেখা যাক কার্লেস কুয়াদ্রাতের রিপ্লেসমেন্ট হিসাবে তিনি কতটা ভালো সাফল্য এনে দিতে পারে ইস্টবেঙ্গল দলকে। পাশাপাশি শোনা যাচ্ছে অস্কার ব্রুজোন নাকি রবসন রবিনহোকেও আনতে পারে ইস্টবেঙ্গলে, এই খবরটাও কিন্তু বেরিয়ে এসেছে বর্তমান সময়ে। এরপরে যদি কথা বলা যায় আইএসএলের একটি রেকর্ড নিয়ে, তো পেনাল্টি সেভে কিন্তু বড় রেকর্ড করলো জামশেদপুর এফসির বর্তমান গোলকিপার আলবিনো গোমস। টোটাল 5টা পেনাল্টি সেভ তিনি করেছেন এবং 4টে পেনাল্টি সেভ করে গুরপ্রীত সিং সান্ধু কিন্তু 2 নম্বর পজিশনে রয়েছে এবং তৃতীয় নম্বরে যে গোলকিপারটা রয়েছে খুবই লেজেন্ড একজন গোলকিপার, ফর্মার এটিকে এবং চেন্নাইন এফসির গোলকিপার আপুলা ইডেলবিটি, তিনি কিন্তু টোটাল 3টে পেনাল্টি সেভ করেছে। তো আলবিনো গোমস একজন ভারতীয় গোলকিপার হিসাবে আইএসএলে খুবই ভালো একটা নজির গড়ল। এরপরে যদি আমরা কথা বলি ফর্মার বার্সেলোনার লেজেন্ড প্লেয়ার আন্দ্রে ইনিয়েস্তাকে নিয়ে, তো একসময় মোহনবাগান কিন্তু এই প্লেয়ারটিকে টার্গেট করেছিল তাদের দলে নিয়ে আসতে। আর আন্দ্রে ইনিয়েস্তাকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। 40 বছর বয়সে একজন স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে তিনি খেলেন এবং যেমনটা খবর একটা বড় ঘোষণা কিন্তু এসেছে আন্দ্রে ইনিয়েস্তাকে নিয়ে, তিনি কিন্তু রিটায়ার্ড নিয়ে নিয়েছে। তো আন্দ্রে ইনিয়েস্তা ফুটবলের জাদুকর, তিনি কিন্তু ফুটবলকে বিদায় জানিয়ে দিলেন এবং অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। এরপরে যদি আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু ইন্টারন্যাশনাল ব্রেকের পর 19 তারিখে কলকাতা ডার্বি খেলবে ইস্টবেঙ্গলের এগেনস্টে। আর ইস্টবেঙ্গল তাদের নতুন কোচ চূড়ান্ত করে ফেলেছে অস্কার ব্রুজনকে। তো ডার্বিটা মেবি হাড্ডাহাড্ডি হতে চলেছে। আর এই ম্যাচে কি Mohunbagan head coach Molina formation এবং লাইন আপ কি পরিবর্তন করতে পারে? তো মেবি ফরমেশনে কোনো পরিবর্তন হতে পারে না। ডার্বি ম্যাচে যে দুটো ফরমেশনে যেতে পারে মোহনবাগান কোচ হোসে মলিনা, একটা হচ্ছে 4-4-1-1 এবং আর একটা হচ্ছে 4-2-3-1। এই ফরমেশনটাতে গেলে কিন্তু তুরন্ত লাইন আপ কিন্তু আমরা দেখতে পারবো। আর লাইন আপে কোনো রকম পরিবর্তন করার কোনো মানেই হয় না। যে লাইন আপটা নিয়ে কিন্তু মোহামেডান এসসিকে চুরমার করে দিয়েছিল সেই 11 জনকে নিয়েই এবং সেই ফরমেশনে গেলে সবচেয়ে বেটার হবে কলকাতা ডার্বি ইস্টবেঙ্গলের এগেনস্টে।
তো 4-4-1-1 এবং 4-2-3-1 এই দুটো ফরমেশনে গেলে সবচেয়ে বেস্ট লাইন আপই কিন্তু আমরা দেখতে পারবো মোহনবাগানের, যেটা আমরা মোহামেডান এসসি ম্যাচেই দেখতে পেয়েছিলাম। তো তোমরাও কি চাও Mohunbagan head coach Jose Molina এই ফরমেশন, এই লাইন আপ নিয়েই আইএসএলটা কন্টিনিউ করুক? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। বাকি ইস্টবেঙ্গলের নতুন হেড কোচ নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.